হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের ব্ল্যাক কার্প মাছের পোনা। এই মাছগুলো মূলত শামুক খায় পুকুরে, শামুক খেয়ে মাছগুলো দ্রুত বাড়ে। আর এটা ফিড খাবারও খায়, শামুকের সাথে ফিড খাবার খাবে। শামুকটা থাকলে অন্য মাছের সাথে তাহলে এটা ছাড়া যায়, কারণ শামুকে অন্য মাছের খাবারটা ধ্বংস করে দেয়। যদি এই মাছটি থাকে তাহলে শামুকটা ধ্বংস হয়ে যাবে। মূলত আপনার যে খাবারটি দেবেন সেই খাবারটি ওই মাছে খেতে পারবে, আর বাড়তি যে খাবারটি থাকবে ও খেয়ে নেবে। তাই আমি মূল কথায় বলতে চাই, ব্ল্যাক কার্প মাছ যদি আপনারা চাষ করেন তাহলে এক বছরে মিনিমাম ওজন হবে 3 থেকে 2.5 কেজি, 2.5 কেজি থেকে 5 কেজি ওজন হতে পারে যদি বেশি সময় নিয়ে পালেন। আর এই মাছগুলো ছাড়তে হবে আপনাদেরকে শতাংশে 2 পিস, বেশি ছাড়লে মাছগুলো তেমন বাড়বে না। এটি একটা বড় জাতের মাছ, খুবই লাভজনক মাছ, এর বাজারজাত ভালো পাওয়া যায়। আর এর স্বাদ মানে মাছের অন্য মাছের ক্ষেত্রে স্বাদ খুবই ভালো, মাছগুলো গুণমানও ভালো। যদি এসব মাছ আপনারা নিয়ে চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। 3 থেকে 4 ইঞ্চি পোনা আমরা আপনাদেরকে দেব। মূলত এইসব মাছ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ব্যাগ করে অক্সিজেন প্যাকেট করে আমরা মাছগুলো দেব। আজকে মাছগুলো দেখতেই পাচ্ছেন, মাছগুলো গোনা হচ্ছে। তারপর আমরা এটা একটা হ্যাচারিতে তুলব। হ্যাচারিতে তোলার পর ঝর্ণা খাওয়িয়ে তারপর এটা আমরা প্যাকেট করব, তারপর আমরা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেব। মূলত মাছের সাইজগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। যদি আপনারা অবশ্যই ব্ল্যাক কার্প মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, এবং কি অন্য যে কোনো মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলতে চাই। মূলত ব্ল্যাক কার্প মাছ যারা চাষ করেন তারা শিং মাছের সাথে দিতে পারবেন, অন্য শিং মাছের সাথে দিতে পারবেন, যে কোনো মাছের সাথে দিতে পারবেন। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।